আজকে শুক্রবারের সিম্পল আয়োজনে, মানে সাদামাটা আয়োজনে আজকে আর কোনো রোস্ট পোলাও কিংবা গরুর মাংস কিছুই করিনি। তো আজকে রয়েছে মাছ ভাজা, এটা হচ্ছে কাতলা মাছ, সঙ্গে পেঁয়াজ কাঁচামরিচ, যেটা হচ্ছে আমার হাজব্যান্ডের বরাবরই পছন্দ। মাছ ভাজার সঙ্গে পেঁয়াজ ভাজা হতেই হবে। আর এখানে আছে পেঁপে আলু গাজর ভাজি, এটাও আমার হাজব্যান্ডের খুব পছন্দ। আর রয়েছে মুরগি, বাচ্চাদের মুরগি ছাড়া চলেই না, তো এই জন্য বাচ্চাদের জন্য মুরগি মাস্ট করতেই হবে। লেবু কাঁচামরিচ রয়েছে এবং রয়েছে ডাল। ডালটা আমার বাচ্চারা খুব পছন্দ করে। দেখুন এই যে টমেটো ধনে পাতা দিয়ে খুব সুন্দর করে ডালটা করা, এবং এই ডালটা আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। আসলে আমি এই ডালটা রান্না করা শিখেছি আমার শাশুড়ির কাছে। মার হাতের ডাল খুব মজা হয়, আর সেই পদ্ধতিতেই আমি রান্নার চেষ্টা করি, আমার বাচ্চারা খুব পছন্দ করে। তো এই ছিল আমাদের আজকের শুক্রবারের আয়োজন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।